বাংলাদেশের জনসংখ্যা কি? বাংলাদেশের জনসংখ্যা। তো এখানে আমাদের মোট জনসংখ্যা মোট জনসংখ্যা দেওয়া আছে কি উনিশশো চুয়াত্তর সালে কত ছিল? সাত কোটি চৌষট্টি লক্ষ। উনিশশো একাশি সালে আট কোটি নিরানব্বই লক্ষ। উনিশশো একানব্বই সালে এগারো কোটি, দুই হাজার এক সালে, আবার দুই হাজার এগারো সালে, দুই হাজার বাইশ সালে। আচ্ছা, এইটা হচ্ছে কি আমাদের একটা করে আদমশুমারি হয়েছে। কি হয়েছে? আদমশুমারি। এই আদমশুমারিতে এই তথ্যগুলো এখানে উঠে আসছে যে কোন সালে কত। আমাদের প্রথম আদমশুমারি যে কত সাল, এইখানে যেটা প্রথমে দেওয়া আছে উনিশশো চুয়াত্তর সাল, আর সর্বশেষ হয়েছে কত? দুই হাজার বাইশ সাল। এইটা পরীক্ষায় থাকতে পারে যে দুই হাজার বাইশ সালে যা, এটা হচ্ছে জনশুমারি। কি নাম? জনশুমারি। আর আগেরগুলো আছে কি আদমশুমারি। এখানে জনসংখ্যা কত? ষোলো কোটি একান্ন লক্ষ। আচ্ছা, এখানে জনসংখ্যা বৃদ্ধি বোঝো, জন জনসংখ্যা বৃদ্ধি দেওয়া আছে কত? এখানে দুটো তথ্য দেওয়া আছে। হ্যাঁ, তো এখানে হচ্ছে সর্বশেষ হিসেব অনুযায়ী বছরের জনসংখ্যা বৃদ্ধির হার কত দেওয়া আছে? এক দশমিক দুই দুই পার্সেন্ট, এক দশমিক দুই দুই পার্সেন্ট। এটা হচ্ছে আদমশুমারি বা জনশুমারি দুই হাজার বাইশ এর মতে। তারপরে কী দেওয়া আছে? জনসংখ্যার ঘনত্ব। এই ঘনত্ব কি? ঘনত্ব হচ্ছে প্রতি বর্গ কিলোমিটারে কতজন লোক বসবাস করে, সেটা কত? এগারোশো নিরানব্বই জন। কত দেওয়া আছে? এগারোশো নিরানব্বই জন। এই সংখ্যাটা একটু কেমন জানি মনে হচ্ছে, মনে হয় ভুল ভুল মনে হচ্ছে এই সংখ্যাটা। এটা কত আছে? এগারোশো নিরানব্বই জন। আর পরে যে পড়াটা দেওয়া আছে অতিরিক্ত জনসংখ্যার কুফল, যখন জনসংখ্যা বেশি হয়ে যাবে তখন কী কী সমস্যা হয়, এ মাঝতে একটু তথ্য দেওয়া আছে আমাদের, তোমরা সবাই দেখতে পারো যে মাঝতে আমাদের কিছু তথ্য দেওয়া আছে। জনসংখ্যার ঘনত্বের দিক থেকে বাংলাদেশের অবস্থান কত বিশ্বে? কত দেওয়া আছে? দশম। এটা কত হবে জানেন? এটা হবে অষ্টম। কত হইবে? বর্তমানে অষ্টম। কথা বোঝা গেছে? আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, এটা কততম দেওয়া আছে? তেত্রিশতম স্থানে। কত? আর পাকিস্তানের অবস্থান ছাপ্পান্নতম। তো এগুলোর কিছু চেঞ্জ হয়, রিসেন্ট কিছু কাজ আছে, এগুলো চেঞ্জ হয়, পরিবর্তনশীল। কিশীল? পরিবর্তনশীল। এ তোমাদের বই যেটা আছে তোমরা ওইটাই পড়বা। আর অতিরিক্ত জনসংখ্যার কুফল, যখন জনসংখ্যা বেশি হয়ে যাবে কী হবে?
মানুষ কাজ পায় না,
হ্যাঁ, খাবার পায় না।
অনেক সন্তানদের পায় না, সমাজের।